আসসালামু আলাইকুম। ফেনী জেলার দাগনভূঞা উপজেলার বন্যা পরিস্থিতির আপডেট নিয়ে আরেকটি ভিডিও। তো আমরা আজকে আপনাদেরকে যে অংশটি দেখাবো দাগনভূঞা উপজেলার, এটি হচ্ছে যে দাগনভূঞা উপজেলার পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের চিত্র। এটি আমি আপনাদেরকে দেখাবো বসুরহাটগামী সড়কটির, এটা মুন্সিবাড়ির দরজা থেকে অনেকে বাদামতলী এলাকার বন্যা পরিস্থিতিটা দেখার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করেছেন। তো তারই ধারাবাহিকতা আমাদের আজকের এই ভিডিও। তো আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব বাদামতলী বা এর আশেপাশের এলাকাগুলোতে কেমন পরিমাণ এখন পর্যন্ত পানি রয়েছে, বন্যা পরিস্থিতি কেমন। আমরা ভিডিওটা শুরু করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে মুন্সিবাড়ির দরজা থেকে আমরা একদম বাদামতলীর এই পর্যন্ত যাব, যতটুকু পর্যন্ত যাওয়া যায়। তো আমরা ঢুকতেই দেখতে পাচ্ছি যে সড়কের মধ্যে কিছু কিছু অংশে এখন পর্যন্ত পানি বন্দী হয়ে রয়েছে। যদিও পানির পরিমাণ আগে থেকে কিছুটা কমেছে, তবে এখানকার পানি এখন তেমন একটা নামতেছে না, একদম ধীর গতিতে নামতেছে এমনটা বলা যায়। একদম ধীর গতিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে আছে এখন পর্যন্ত। ওনারা কিন্তু এই এলাকার বাসিন্দা যারা রয়েছেন, এরা কিন্তু দীর্ঘদিন যাবৎ, অর্থাৎ আমাদের ফেনী পরশুরাম ফুলগাজীতে যখন বন্যা হয়েছে তার আগ থেকে এখানে কিন্তু পানি জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, পানি কিন্তু নামতেছে না। অনেক আগ থেকে কিন্তু এই এলাকাটা ডুবে আছে, পানির নিচে পড়ে আছে। এই এলাকার বাসিন্দা কিন্তু অনেক আগ থেকে বন্যার মতো একটা পরিস্থিতি আগে থেকে তৈরি হয়ে আছে। এর ভিতরে আপনার মনে করেন যে ভারতের পানিগুলো যখন আমাদের পরশুরাম ফুলগাজী এবং আপনার ফেনী হয়ে দাগনভূঞা উপজেলার বিভিন্ন ইউনিয়নগুলোতে প্রবেশ করতে শুরু করেছে, তখন এই ইউনিয়নেও আপনার দাগনভূঞা উপজেলার পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের বেশ কিছু অংশ বন্যায় অলরেডি প্লাবিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অংশ কিন্তু যথেষ্ট পরিমাণ পানি রয়েছে, আমরা পানি দেখতে পাচ্ছি। সামনে গেলে হয়তো বা পানির পরিমাণ আরও বাড়তে পারে। এগুলো কিন্তু এমনভাবে জলাবদ্ধতা হয়েছে, পানি একদম ধীরগতিতে নামতেছে। এক মানে যদি আমি এভাবে বলি যে পানি নামতেছে না, এরকমটা অবস্থা। দাগনভূঞা উপজেলার অন্যান্য এলাকার পানিগুলো যখন মোটামুটি নেমে গেছে, মানুষ বসবাস করার উপযোগী হয়েছে, ঘর বাড়িতে বিভিন্ন উপজেলায় ইতিমধ্যে মানুষ ঘরে বসবাস করার মতো উপযোগী হয়েছে। আমি আপডেট দিয়েছি, আমার ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন, যারা দেখেননি তারা দেখে আসবেন আমার কথা যদি বিশ্বাস না হয়। তো আমরা এইখানে কিন্তু দাগনভূঞা উপজেলার পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়ন এই অংশে, শুধু এই অংশে না, ইয়াকুবপুর ইউনিয়নের নানান ওয়ার্ড, সব কয়টা ওয়ার্ডে এইভাবে পানি বন্দী হয়ে আছে, জলাবদ্ধতা সৃষ্টি হয়ে আছে, বন্যা অবস্থা হয়ে আছে।
আমরা একদম এদিকে বাদামতলী বলা হয় সম্ভবত, তো আমরা সেদিকে যাব, গেলে আপনারা নিজেরাই দেখতে পাবেন যে আসলে পরিস্থিতিটা কেমন। আমরা সে পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। সামনে এটি হচ্ছে যে মূলত বাদামতলী এরিয়া ধরা হয়, এটি হচ্ছে যে দাগনভূঞা উপজেলার পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড। অনেক পরিবার আছে এখানকার, স্থানীয় অনেকেই রয়েছেন যে পানিবন্দী, এমনভাবে পানিবন্দী হয়ে আছেন যে কোনোভাবে চলাচল করা যাচ্ছে না। বসত বাড়িতে ওনারা বসবাস বসবাস করতেও কিন্তু নানান অসুবিধা হচ্ছে। এদিকে আমি একটু পরে যাচ্ছি, আমি সামনের দিক থেকে আগে ঘুরে আসি, ওইদিকে আপনাদেরকে ড্রোন ভিউ দেখাবো, তারপরে আমি এদিকের চিত্রটা আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এই অংশে দেখতে পাচ্ছেন যে পানি এখনও আছে, তবে যেসব স্থানগুলো একটু উঁচু সেখান থেকে পানি নেমে গেছে, অন্যথায় সামনে দেখেন একদম সমুদ্রের মতো হয়ে আছে, নদীর মতো হয়ে আছে এখন পর্যন্ত। এটা কিন্তু সড়ক, সড়কের উপরে কি পরিমাণ পানি আপনারা দেখতে পাচ্ছেন, আমি নতুন করে আপনাদেরকে বলতে হবে না যে পানি এতটুকু পর্যন্ত। তো এইদিকে আসলে এটা কিন্তু পানির নিষ্কাশন ব্যবস্থা আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে যে পানির নিষ্কাশন ব্যবস্থা না থাকার কারণে এভাবে জলাবদ্ধতা তৈরি হয়েছে, জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। যাই হোক, আমি এই অংশে এই যে দেখতে পাচ্ছেন বাদামতলীর একদম দক্ষিণের অংশে যে দোকানপাটগুলো রয়েছে, দক্ষিণের অংশে এদিকে পানি পরিমাণ ধীরে ধীরে আরও বাড়তেছে, সামনে হয়তো বা আরও বেশি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হাঁটু পরিমাণ পানি। এই যে বাদামতলীর যে আশ্রয় কেন্দ্রটি রয়েছে, এটি হচ্ছে সেই আশ্রয় কেন্দ্র চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো পরিমাণ পরিবার এই আশ্রয় কেন্দ্রে রয়েছে। তো ওনাদের আসলে শুধুমাত্র এখন বসত বিড়া থেকে, ঘর থেকে পানিটা নেমে গেছে, অন্যথায় কিন্তু একদম সামনে ঘরের সামনেও হাঁটু পরিমাণ পানি জমে আছে। আমি যদি সম্পূর্ণ এলাকাটা আপনাদেরকে ঘুরে দেখাই ড্রোন ভিউর মাধ্যমে, তাহলে আপনারা বুঝতে পারতেছেন। এই যে এটা হচ্ছে যে বাদামতলীর আপনার দক্ষিণ থেকে পূর্ব দিকের অংশ ইতিমধ্যে আমরা দেখতে শুরু করেছি। তো আমার মনে হয় এই যে জলাবদ্ধতা, এইটা মানে আমার ব্যক্তিগত মনে হচ্ছে, ব্যক্তিগত অবস্থান থেকে আমি যদি মন্তব্য করি, এটা হচ্ছে যে আপনার দাগনভূঞা থেকে বসুরহাটগামী যেই সড়কটি প্রশস্ত করা হয়েছে, এই যে এই সড়কের পাশে যে একটা খাল রয়েছে, খালের ক্যানেল রয়েছে, এটাকে দাদনার খাল বলা হয়। তো এই খালের ক্যানেলটা আপনার যখন সড়কটা প্রশস্ত করতে গেছে, আপনার হচ্ছে যে এই খালটা অনেকটা ভরাট হয়ে গেছে, খালটা অনেকটাই আপনার সরু হয়ে গেছে, যার জন্য পানি নামতে অসুবিধা হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এমনটা যে এই খালটা সম্ভবত পরিষ্কার করে দিলে সম্ভবত পানিটা নেমে যেত। বাদামতলীর পূর্ব অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি এটা হচ্ছে যে বাদামতলীর একদম পশ্চিম থেকে উত্তর থেকে আপনার বাদামতলীর একদম জিরো পয়েন্ট আপনি দেখেন এখানে এই যে আশ্রয়কেন্দ্রগুলো, একদম যদি বাদামতলীর আমি মূল পয়েন্টটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ পানি দেখা যাচ্ছে। তো আমরা আজকে আপনাদেরকে ড্রোন ভিউ এবং হচ্ছে যে মোটরসাইকেল রাইডের মাধ্যমে আমরা এই এলাকার পরিস্থিতিটা আপনাদেরকে দেখিয়েছি। তো আমার মনে হয় আমি অনুরোধ জানাবো, আমাদের এই ভিডিওটা যদি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। সম্ভবত এই যে খালটা, দাদনার খাল যেটি রয়েছে বসুরহাট রোডে যেই আপনার খালটা রয়েছে, এই খালের ক্যানেলটা, এই ক্যানেলটা যদি পরিষ্কার করে দেয়া হয় আমার মনে হয় এই এলাকার পানিটা নেমে যাবে, এই এলাকার মানুষ জলবদ্ধতা থেকে মুক্তি পাবে। যে এইসব লাইনে রয়েছেন আপাতত, যেহেতু আমি স্থানীয় প্রশাসনের কাউকে দেখতেছি না, তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা যদি দেখে থাকেন তাহলে আমি অনুরোধ জানাবো, আমার ভিডিওর মাধ্যমে অনুরোধ জানাবো যাতে করে এই এলাকায় অন্ততপক্ষে পানিগুলো নামার জন্য এই যে খালটা, এই ক্যানেলটা যেন পরিষ্কার করা হয়, তাহলে অন্ততপক্ষে পানিগুলো নেমে যাবে। যত দ্রুত সম্ভব হয় যদি এই খালটা পরিষ্কার করে দেওয়া যায় তাহলে আমার মতে এই এলাকার অর্থাৎ দাগনভূঞা উপজেলার পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের এই এলাকার পানিগুলা অতি তাড়াতাড়ি নেমে যেতে সক্ষম হবে। যদিও আমরা জানি যে বন্যা কবলিত এলাকা ফেনী, সম্পূর্ণ ফেনী জেলাটাই, তো আমার মতে এই অংশটাতে আসলে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে, বন্যার পানি তো ঢুকেছে, এর ভিতরে বৃষ্টিও রয়েছে। তো যত তাড়াতাড়ি সম্ভব হয় এই এলাকাটা যদি আপনার পরিষ্কার করে দেওয়া হয় বা এই খালটা যদি পরিষ্কার করে দেওয়া হয় তাহলে এই এলাকার পানিটা নেমে যাবে। এবার চলুন আমরা বাদামতলী এলাকার পূর্ব অংশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই এলাকার পরিস্থিতি বা এই দিকের পরিস্থিতিটা কেমন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সড়কের উপরে যথেষ্ট পরিমাণ পানি রয়েছে, সামনে আমরা যতই যাচ্ছি ততই পানি বৃদ্ধি পাচ্ছে এমনটাই দেখা যাচ্ছে। সম্পূর্ণটা আমরা একদম বাদামতলী এলাকার আমরা পূর্ব দিকে যতটুকু যাওয়া যায় আমরা ততটুকুই যাব, এই এলাকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা আমাদেরকে রিকোয়েস্ট করেছেন এই এলাকাটা দেখার জন্য বাইরে থেকে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা আমার অডিয়েন্স রয়েছেন তারা রিকোয়েস্ট করেছেন যে এই এলাকাটা একটু দেখানোর জন্য। তো প্রবাসী ভাইদেরকে বলবো, প্রবাসী ভাইয়েরা আপনারা দুশ্চিন্তিত হবেন না, দোয়া করবেন, দূর থেকে দুশ্চিন্তা করে কোনো লাভ হবে না। আপনি দোয়া করবেন যাতে করে আপনার পরিবার পরিজন প্রিয়জনেরা সকলে সেফ থাকতে পারে, সুস্থ থাকতে পারে। আপনার দূর থেকে শুধুমাত্র ভরসা এবং দোয়াটাই আসলে আমাদের জন্য সবথেকে বড় কাজে আসবে। দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো কিন্তু পানিতে নিমজ্জিত হয়ে আছে, একদম সবগুলাই আশেপাশে যত বাড়ি আছে সবগুলাই পানিবন্দী হয়ে আছে এমনটা অবস্থা। সড়কের উপরে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আট থেকে দশ ইঞ্চির মতো পানি এখন পর্যন্ত রয়েছে, ছয় থেকে আট ইঞ্চি এমনটা আমি ধারণা করতেছি আছে। কোথাও কোথাও নিচু এলাকা যেগুলো সেগুলোতে আরও বেশি পরিমাণ রয়েছে। তো যাই হোক, এখনকার ভিডিওটা আমরা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও আসতেছে দাগনভূঞা উপজেলার পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের এনাদভূঞা বা এর আশেপাশের এলাকার এলাকা নিয়ে। তো সেটিও আমরা আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো, আপনারা দেখতে পাবেন যে কতটুকু কী পরিমাণ। একটু পরে আমরা ভিডিওটা আপডেট দিব, আপলোড করবো, আপনারা দেখতে পাবেন। যাই হোক, এটা হচ্ছে যে দাগনভূঞা যাওয়ার দিকে আরেকটা সড়ক। তো যাই হোক, এখনকার মতো যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।